ভক্তি আর শ্রদ্ধা যদি মন থেকে হয়, তবে ছোট পুজো ভগবানের কাছে কিন্তু অনেক বড় হয়ে ওঠে। তাই আজ আমি ঘরে ছোট্ট করে গোপালে পুজো দিলাম। জানো তো, আমার সিংহাসনের সামনে জায়গাটা না খুবই ছোট, ওখানে বসে পুজো দেওয়াও না খুবই অসুবিধা হয়। তো ওখানে তো আর গোপাল ঠাকুরকে বসানো যাবে না, তাই ভাবলাম কোথায় বসাই। তাই টিভির সামনে টেবিলটাতে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ওখানেই গোপাল ঠাকুরকে বসিয়েছিলাম। স্নান টান করে মালা, ফুল, তুলসী পাতা, বেলপাতা দিয়ে, চকলেট দিয়ে, বাটার দিয়ে সুন্দর করে সাজিয়ে ওখানেই বসিয়েছিলাম। আর তার পাশাপাশি দেখতেই পাচ্ছ ডেকোরেশনে কী কী ব্যবহার করেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ ভোগে গোপালকে আমি দিয়েছি তালের বড়া। মন থেকে দেওয়া এই ভালোবাসাই আমার আসল নিবেদন। এবার গোপালের আরতি শুরু করলাম। আলো আর প্রদীপের সাথে ভরে উঠুক ঘরের প্রতিটি কোণ, ভক্তির আলোয় ভরে উঠুক প্রতিটি কোণ। গোপালের এই মন্ত্রটি দিয়েই আমি কিন্তু আরতি করেছি। সেটি হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই ছোট্ট আয়োজনের মধ্যেই আমার সমস্ত শান্তি আর আনন্দ লুকিয়ে আছে। যেখানে ভালোবাসা আর বিশ্বাস থাকে সেখানেই ভগবানের আসন তৈরি হয়, এটাই আমি জানি। তাই ভালোবাসা দিয়ে এবং ভক্তি দিয়েই ভগবানের জন্য, ভগবান গোপালের জন্য মন থেকে আমার এইটুকু। আমার ঘরের মন্দিরটাও তোমরা দেখে নাও, আমি কিন্তু সেখানেও সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই অবধি। লাস্টে আমি দুটো কথা বলতে চাই, সেটা হচ্ছে ভগবান সবসময় আমাদের জীবনে ভরে রাখুক ভক্তি, শান্তি আর সুখ। এই বলেই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। জয় শ্রী গোপাল। সবাই খুব ভালো থাকবেন।